আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি মিল্ক পুডিং। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমন মজার। এটা তৈরি করে যে কোনো অনুষ্ঠানে পরিবেশন করতে পারবেন। এটা এমনিতে খেতে পারবেন বা যে কোনো ডেজার্টের সাথেও পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। এর থেকে আর কোনো সহজ রেসিপি হয় না। তো এই মিল্ক পুডিংটি বানানোর জন্য আমি এখানে একটি প্যানে পানি দিয়ে দিয়েছি। তো পানিগুলো কিন্তু অলরেডি ফুটে আসছে। ফুটে আসার পর থেকে একদম ফুটেনি, এর ভিতর আমি দিয়ে দেব হচ্ছে গুঁড়ো দুধ। আমি এখানে হাফ লিটার পানি নিয়েছি। হাফ লিটার পানিতে এখানে 3 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু আমি আগে থেকে দুধটাকে গুলিয়ে নেইনি, তো সেক্ষেত্রে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন হচ্ছে কোথাও দলা না পাকে সেজন্য। তো এবার হচ্ছে এই দুধটাকে আমি আরেকটু পরিমাণে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু দুধ দিলে ভালো হবে, তো সেক্ষেত্রে আরেকটু দিয়ে দিলাম। এবার এটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পুডিংটা এতটাই সহজ, এতটাই সহজ বানানো যা বলার মতো না। আমার কাছেও এর থেকে আর সহজ মনে হয় কোনো পুডিং বানাতে এত সহজ বা এত কম টাইম লাগে না। তো এবার দুধটাকে আমি একটু টানিয়ে নিচ্ছি। যত টানাবেন অত কিন্তু ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম আগার আগার। আগার আগারটাকে কোনো গরম পানিতে কিন্তু মিক্স করা যাবে না, এটাকে হচ্ছে ঠান্ডা পানিতে মিক্স করতে হবে। আমি ঠান্ডা পানিতে মিক্স করে নিয়েছি। গরম পানিতে মিক্স করতে গেলে এটা কিন্তু অলরেডি জমাট বেঁধে যাবে, সেক্ষেত্রে আর কিন্তু আমাদের পুডিংটা একদমই হবে না এরকম। আর আগার আগার তো পুডিং অবশ্যই দিতে হবে, এটা আমরা সবাই জানি। এবার কিন্তু আমার এটা কিন্তু একদমই হয়ে গেছে। তো আমি দুধটাকে এবার নামিয়ে নিব। এখানে একটা বাটি নিয়েছি, তো এই বাটির ভিতরে দিয়ে দিচ্ছি। আর আপনারা হচ্ছে পুডিংয়ের শেপটা হচ্ছে বাটি অনুযায়ী, আপনারা যদি গোল করতে চান তো গোল বাটিতে দেবেন, যেই ধরনের করতে চাবেন সেই ধরনের পাত্রে রাখলেই হবে। তো এবার হচ্ছে আবার প্যান বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে পরিমাণে একটু কম পানি দিচ্ছি, 1 কাপের মতো দিয়ে দিলাম, 1 কাপের একটু বেশি হবে। তো এটা দিয়ে হচ্ছে আমি হচ্ছে রেড কালারের একটি বানাবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দিয়ে দিলাম কিছু চিনি দিয়ে অ্যাড করে দিলাম। চিনিটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে। তো চিনিটা আমার অলরেডি পানির সাথে মিক্স হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফুড কালার। এখানে 1 চামচের মতো ফুড কালার দিলাম। তো এটি দেখতে পাচ্ছেন কতটা একদম লাল হয়ে গেছে। তো ফুড কালার কম বেশিতে আসলে কোনো রকম কোনো সমস্যাই নেই। ফুড কালারটা দেওয়ার পরে এরপরে আমি এখানেও হচ্ছে আগার আগার অ্যাড করব। আগার আগারটা আমি ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়েছিলাম, এবার এটার ভেতরে দিয়ে দিচ্ছি। আর আগার আগারটা দেওয়ার পর পরই এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে।
নেড়ে চেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি এটাকে উঠিয়ে ফেলবো। তো এটাকে খুব ভালোভাবে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি যেন কোথাও কোনো দলা না পাকে। তো এটা কালারটা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে যে কত সুন্দর একটা কালার আসছে। ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু বাস্তবে দেখতে এর থেকে অনেক সুন্দর ছিল কালারটা। এদিকে আমি এর আগে যে দুধটা উঠিয়ে নিয়েছিলাম ওটা কিন্তু একদমই জমাট বেঁধে গেছে। এবার হচ্ছে আমি এটাকে এটার উপরে দিয়ে দিচ্ছি, সবগুলোকে এটার উপরেই দিয়ে দিলাম। আমি কিন্তু পুডিংটাকে এটা থেকে নামাইও নেই বা কিছুই করিনি, সেই ওইটার উপরেই দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে উপরের এই যে লাল কালারটা এটা যেন একটু ভেতরের দিকে চলে যায় সেই জন্য আমি কি করলাম, পুডিংটাকে সাইড থেকে একটু ফাঁকা করে দিলাম। এই ফাঁকা করাতে যেইটুকু ভেতরে যায় আসলে, কারণ আমি চাইলে হচ্ছে দুই সেটেও বানাতে পারতাম, বাট দুই সেটে বানাইনি। এরকম একটু ফাঁকা দিয়ে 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 দিচ্ছি, যেটুকু ভেতরে যায় আর কি তাতেই হবে। তো চতুর সাইড এভাবে করে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। হয়তো দেখা যায় আগে যদি পুডিংটা উঠিয়ে নিতাম তো সেক্ষেত্রে হয় এরকম দুই ছেটে না ঘুরালেও হতো। আর এই পুডিংটা খেতে এতটাই লোভনীয়, যারা হয়তো এর আগে ট্রাই করেছেন তারাই জানেন খেতে খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটি হচ্ছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটিকে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন। আর এটি যদি কেউ আগে বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো লাস্ট স্টেজে এদের দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, বাট ওই যে আমি দুই সাইড দিয়ে মানে চতুর সাইড দিয়ে একটু ফাঁকা করে রেড কালারটা ভেতরের দিকে দিয়ে দিচ্ছি, এই কারণে কিন্তু এই কালারটা চলে আসছে। যে সাইড থেকে কালারটা আসছে সেই সাইডে কিন্তু লাল হয়ে আছে, এরকম দেখতে কিন্তু খুবই সুন্দর আসছে। তো এটা বানানো খুবই সহজ, আপনারা কম বেশি সবাই ট্রাই করবেন। আমি একটু কেটে দেখাচ্ছি যে কি সুন্দর একটা গ্লেসি গ্লেসি ভাব দিচ্ছে। তো এটাকে আপনারা হচ্ছে যে কোনো সাবুদানার ডেজার্ট, তারপরে হচ্ছে ফালুদার সাথেও পরিবেশন করতে পারবেন, আর এমনিতেও খেতে পারবেন, যে আর যেরকম ভালো লাগে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন।